গৌরী, চলো আমরা ঘরে যাই।
তুমি যাও, আমি আসছি।
My dear wife, তোমার বর সারাদিন খেটে খুটে বাড়িতে ফিরেছে, তুমি তাকে সময় না দিয়ে রান্নাঘরে ঢুকবে?
দেখেছো ঠাম্মি, ভাই এই কদিনে কেমন লজ্জা শরমের মাথা খেয়ে সবার সামনে এরকম করছে।
এটা তো দিদি ঠিকই বলেছে। গৌরী চলো আমরা ঘরে যাই, ঘরে গিয়ে গল্প করি। সারাদিন তোমাকে আমি কত মিস করেছি, you know.
বললাম তো, তুমি ঘরে যাও, আমি পরে আসছি।
My dear wife, তুমি তোমার হাজবেন্ডের সাথে তার ঘরে যাচ্ছ, এতে লজ্জা পাওয়ার কি আছে? চলো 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 চলো।
নতুন বৌদি চুলে বাঁধবে বলে বেল ফুলের মালা এনেছে রুদ্র দাদাবাবু।
যা দেখো গৌরী, তোমার জন্য যে বেলফুলের মালাটা এনেছিলাম ওটা পড়ে গেল। এটা ধরো, এটাই না তোমার জন্য আমি কেক এনেছি। এই বেলফুলের মালাটা আমি তোমার চুলের জন্য এনেছি। তুমি চুলে পরলে তোমাকে কি সুন্দর দেখতে লাগবে। আর এই নাও তোমার পছন্দের অপরাজিতা ফুল। চলো, আমাদের তো লেট হয়ে যাচ্ছে, আমরা ওপরে গিয়ে গল্প করতে করতে কেক খাই।
Horo Gouri Pice Hotel সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।